সেরা দশটি ব্যাংকের নাম আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। অর্থাৎ দুই হাজার পঁচিশ সালে এসে কোন দশটি ব্যাংক তাদের টপ টেন অবস্থান দখল করে রেখেছেন এবং কোন ব্যাংকগুলো বিনিয়োগের শীর্ষে রয়েছে, পর্যাপ্ত মূলধন রয়েছে, ডিজিটাল সেবার শীর্ষে রয়েছে এবং গ্রাহকের তারা হান্ড্রেড পার্সেন্ট সেবা প্রদান করে যাচ্ছে। তাই আপনি যদি একজন বিনিয়োগকারী হয়ে থাকেন এবং ব্যাংকে লেনদেন করে থাকেন, আজকের ভিডিওটি আপনার জন্য সেরা একটি ভিডিও হবে বলে আশা করছি। কোন ক্রাইটেরিয়ার উপর ভিত্তি করে আমরা এই সমস্ত ব্যাংকে সেরা দশটি ব্যাংক বলতে পারি? এর মধ্যে রয়েছে দেখেন মূলধনের পর্যাপ্ততা, সিএআর, ঝুঁকি অনুযায়ী ব্যাংকের মূলধনের শক্তি। অর্থাৎ আমরা যে এই দশটি ব্যাংককে নির্বাচন করেছি সেই ব্যাংকের কি কি যোগ্যতার উপরে নির্ভর করে আমরা এই দশটি ব্যাংককে টপ টেন ব্যাংক হিসাবে ধরে নিচ্ছি। সো এর মধ্যে প্রথমে রয়েছে মূলধনের পর্যাপ্ততা, অর্থাৎ পর্যাপ্ত পরিমাণ মূলধন রয়েছে। দুই নম্বরে রয়েছে ঋণমানের গুণগত মান। তিন নম্বরে রয়েছে ম্যানেজমেন্টের দক্ষতা। চার নম্বরে রয়েছে আয় ও লাভজনকতা। পাঁচ নম্বরে রয়েছে তারল্য, তাৎক্ষণিক অর্থ প্রদানের সক্ষমতা রয়েছে, বাজারের ঝুঁকি ব্যবস্থাপনা। স্লাইড টুতে আমরা যে জিনিসগুলো নির্বাচন করেছি এর মধ্যে রয়েছে ডিজিটাল গ্রাহক সেবা, মোবাইল অবলিক ইন্টারনেট ব্যাংকিং, গ্রাহক সন্তুষ্টি। এই সমস্ত ব্যাংকের কিন্তু এই ডিজিটাল গ্রাহক সেবাও টপ লেভেলে রয়েছে, যার কারণে কিন্তু দশটি সেরা ব্যাংকের তালিকায় স্থান পেয়েছে। কর্পোরেট গভর্নেন্স, স্বচ্ছতা, জবাবদিহিতা ও নৈতিকতা, সবুজ ব্যাংকিং, টেকসই অর্থায়ন এবং এবং প্রবিধান মান্যতা, বাংলাদেশ ব্যাংকের নির্দেশনা যথাযথ মেনে চলেন। এই সমস্ত জিনিসের উপর ভিত্তি করে আমরা এই দশটি ব্যাংকে নির্বাচন করেছি। এই তালিকায় দশ নম্বর স্থান দখল করে রেখেছেন উত্তরা ব্যাংক লিমিটেড। এই উত্তরা ব্যাংক দীর্ঘ ইতিহাস রয়েছে, গ্রাহকের সন্তুষ্টি এবং উচ্চ রেট, যার কারণেই এই উত্তরা ব্যাংক কিন্তু নয় নম্বর অবস্থান দখল করে রেখেছে। নয় নম্বর অবস্থানে রয়েছেন U C B bank, United Commercial Bank, দেশের অন্যতম পুরাতন বড় বেসরকারি ব্যাংক। এর শাখা সেবার বিস্তৃত নেটওয়ার্ক রয়েছে। এবং আট নম্বরে যে ব্যাংকটি অবস্থান দখল করে রেখেছেন সেটি হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনী পরিচালিত দি ট্রাস্ট ব্যাংক লিমিটেড, নিরাপদ এবং নির্ভরযোগ্য সামরিক বাহিনী দ্বারা পরিচালিত। সাত নম্বরে রয়েছেন Prime Bank Limited. Prime Bank পিএলসিতে corporate খুচরা ব্যাংকিং সেবা, প্রযুক্তি নির্ভর সলিউশন, অর্থাৎ প্রযুক্তির উপর কিন্তু তারা সলিউশন দিয়ে থাকেন। ছয় নম্বরে রয়েছে এমটিবি, মিউচুয়াল ট্রাস্ট ব্যাংক, গ্রাহক সেবায় ফোকাস, সামাজিক দায়বদ্ধতায় অগ্রগামী। পাঁচ নম্বর অবস্থানে রয়েছেন যমুনা ব্যাংক, যমুনা ব্যাংক পিএলসি, সেবা ও বিনিয়োগে দ্রুত সম্প্রসারণ, স্টেবল মুনাফা বৃদ্ধি। চার নম্বর অবস্থানে রয়েছেন Exim bank, Exim bank P L C, Islami banking এ বিশেষজ্ঞ, পরিবেশ বান্ধব প্রকল্প বিনিয়োগ।
তিন নম্বরে রয়েছেন eastern bank. Eastern bank P L C corporate ও ইন্টারন্যাশনাল ব্যাংকিং দক্ষ, বিভিন্ন আন্তর্জাতিক অ্যাওয়ার্ড প্রাপ্ত। দুই নম্বর অবস্থানে রয়েছেন the city bank PLC. এই সিটি ব্যাংক ডিজিটাল ব্যাংকিংয়ের ক্ষেত্রে সর্বশীর্ষে রয়েছে, আমেরিকান এক্সপ্রেসের একমাত্র পার্টনার, মুনাফার শীর্ষে পাঁচ নম্বরে এর অবস্থান। এবং সর্বশেষ যে ব্যাংকটির নাম শেয়ার করব, যে ব্যাংকটি দুই হাজার পঁচিশ সালে এসে এক নম্বর অবস্থান দখল করে রেখেছে, সেটি হচ্ছে ব্র্যাক ব্যাংক পিএলসি। এই ব্র্যাক ব্যাংক পিএলসি এসএমই ব্যাংকিংয়ের অগ্রগামী, শক্তিশালী ডিজিটাল সেবা, আন্তর্জাতিক স্বীকৃতিপ্রাপ্ত। আজকের এই ভিডিওতে উল্লেখিত যে সমস্ত দশটি ব্যাংকের নাম শেয়ার করেছি, দুই হাজার পঁচিশ সালে এসে তাদের সেবা, মূলধন এবং ডিজিটাল লেনদেনের ক্ষেত্রে সব দিক দিকে বিবেচনা করে শীর্ষ অবস্থানে কিন্তু রয়েছে। আজকের ভিডিওতে উল্লেখিত যে কোনো ব্যাংকে আপনারা নিরাপদ এবং নিশ্চিন্তে যে কোনো পরিমাণ বিনিয়োগ এবং যে কোনো ধরনের লেনদেন কন্টিনিউ করতে পারেন। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে হেল্পফুল হবে। এছাড়াও আপনারা যদি এই ভিডিওতে উল্লেখিত যে কোনো ব্যাংকের ইন্ডিভিজুয়ালি কোনো স্কিম সম্পর্কে জানতে চান, অবশ্যই কমেন্টস করবেন। আপনাদের কমেন্টস অনুযায়ী ভিডিও তৈরি করার চেষ্টা করব। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।